আসসালামু আলাইকুম আজমাইন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কাছে তো 3D waterproof বেডশিট অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কি আমার ভিউয়ার্সরা নিতে পারবে?
অবশ্যই পারবে।
কতদিন থাকবে ভাইয়া?
এইটা আপনি 2 থেকে 3 বছর আপনি সাধারণ চাদর যেভাবে ব্যবহার করেন সেমভাবে 2 থেকে 3 বছর ব্যবহার করতে পারবেন। কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না ইনশাল্লাহ, কিচ্ছু উঠবে না, শিওর,
রং কস দাগ কিচ্ছু উঠবে না? শিওর? পানি ঢেলে চেক করে নিতে পারবে প্রোডাক্ট?
অবশ্যই পারবে।
তো ভিউয়ার্স আপনার
এইটা হলো 3D waterproof চাদর।
3D waterproof চাদর।
আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমরা কিন্তু অগ্রিম এক টাকাও নেই না। আপনি পার্সেলটা হাতে পাবেন, পার্সেলটা হাতে পাওয়ার পরে পানি ঢেলে চেক করে তারপরে টাকা দেবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না। গুণগত মান কিন্তু খুবই ভালো হবে, কালার যেমন তেমন কোয়ালিটি 100% ভালো হবে। আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। শুধু আপনার ঠিকানাটা বলবেন আর সাইজটা বলবেন, পার্সেলটা পাঠিয়ে দিব। পাঠিয়ে দিলে কিন্তু ঠিকানাটা বলবেন। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে প্রশ্ন জাগতে পারে। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য দিচ্ছি আমরা প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ এই চাদরগুলো। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কেন ব্যবহার করবে বা কারা ব্যবহার করবে? এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতামাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির এই ওয়াটারপ্রুফ এই চাদরগুলো। দেখতে থাকুন এই কালারগুলো। এই যে একটা কালার, এইটা কিন্তু লাদেন কোয়ালিটি ওয়াটারপ্রুফ চাদর। এই যে একটা কালার, এইটাও কিন্তু লাদেন কোয়ালিটি ওয়াটারপ্রুফ চাদর। এই যে সর্বশেষে একটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার। ভিউয়ার্স, তো এতক্ষণ পর্যন্ত যতগুলো কালার দেখাইলাম, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ হিমো ফোন নাম্বারে যোগাযোগ করুন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।